যে কোনো স্যাটেলাইট থেকে বেনিফিট নেওয়ার শতাংশের হার থাকে পনেরো শতাংশের মতো। তো এই বাস্তবতা, এই স্যাটেলাইট আসলে বাংলাদেশের অলমোস্ট কোনো কাজে লাগছে না। ওই আপনি ছাপ্পান্ন দেশের একটা দেশ, তাতে কিছুই যায় আসে না। পৃথিবীতে প্রচুর গরিব দেশ আছে, দেড়শোর উপরে অনুন্নত গরিব দেশ আছে, আপনি তো ওই গরিব দেশের একটা। পৃথিবীতে প্রচুর আর্থিকভাবে মিসম্যানেজমেন্ট হয়ে দেউলিয়া হয়ে যাওয়ার পথে অনেক দেশ আছে, আপনি তার মধ্যে একটা। পৃথিবীতে বহু দেশে অগণতান্ত্রিক স্বৈর শাসন চেপে বসে আছে, আপনি তার মধ্যে একটা। পৃথিবীতে মত প্রকাশের স্বাধীনতা নাই এমন অনেক দেশ আছে, আপনি সেই দেশের মধ্যে একটা। মে মাসের বারো তারিখে বঙ্গবন্ধু স্যাটেলাইটের যে উৎক্ষেপণ হয়েছিল দুই হাজার আঠারো সালে, সেটার ছয় বছর পূর্তি ছিল এবং তারা যারা যে উৎক্ষেপণ কোম্পানি আছে, যারা এটা নিয়ে কাজ করেছে, যেটার মালিক যারা বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড, তারা এটা ষষ্ঠ বার্ষিকী পালন করেছে ঢাকা ক্লাবের একটা মিটিংয়ে। এখন প্রশ্ন হচ্ছে যে, এবং সেখানে বাংলাদেশের গুরুত্বপূর্ণ মিডিয়া চ্যানেলগুলোর মালিকরা ছিল, এই অনির্বাচিত সরকারের পররাষ্ট্রমন্ত্রী, তথ্য প্রতিমন্ত্রী, আরও যারা যারা যে মানে মহান কৃষিবিদ এই স্যাটেলাইট কোম্পানির দায়িত্বে আছেন, ওনারা সবাই ছিলেন আর কি, এই প্রকল্পের পরিচালক থেকে শুরু করে যারা যারা আছেন। তো বোঝার চেষ্টা করছি যে আসলে মানে সেলিব্রেট করা, বর্ষপূর্তি পালন করবার মতো কি জিনিস আসলে এই বঙ্গবন্ধু স্যাটেলাইট এক আসলে বাংলাদেশকে আসলে তারা কি দিয়েছে। খুব গর্ব করে, খুব আয়োজন করে এটা উৎক্ষেপণ করা হয়েছিল যে সতেরো কোটি মানুষের একমাত্র স্যাটেলাইট, একদম মহাকাশে একটা ছোট্ট বাংলাদেশ, একটা ছোট্ট বাংলাদেশের পতাকা, এই ধরনের যত প্রোপাগান্ডা করা যায় সেগুলো তখন করা হয়েছে। আপনাদেরকে একটু মনে করিয়ে দেই যে এটার পরিকল্পনা করা হয়েছে দুই হাজার বারো সালে, এটা দুই হাজার আঠারো সালের বারোই মে উৎক্ষেপণ করা হয়। খরচ পড়েছে দুই হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকা, দুই হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকা। বাংলাদেশ সরকার এখানে টাকা দিয়েছে খুব সামান্য পরিমাণ, আপনার ধরেন সাড়ে তিনশো চারশো কোটি টাকা। বাকি টাকাটা হচ্ছে কর্জের টাকা, বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন সংস্থা থেকে কর্জ করা হয়েছে। এখানে রাশিয়ার কিছু ঋণ আছে, ফ্রান্সের একটা কোম্পানির সবচেয়ে বড় শেয়ার ঋণ আছে এখানে, তারপরে হচ্ছে এইচএসবিসি ব্যাংকের কিছু ঋণ আছে, এরকম কিছু ঋণের কথা পড়লাম আর কি। এখন আজকে যে ছয় বছর পেরিয়ে গেল, এই ছয় বছরে এটাতে লাভ হয়েছে কত? তথ্য প্রতিমন্ত্রী যিনি পলক, উনি বলেছেন যে বাংলাদেশ সরকার নাকি ইতিমধ্যে দেড়শো কোটি টাকা এখান থেকে আয় করেছে।
দুই হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকা বিনিয়োগ করে আমরা ছয় বছরে দেড়শো কোটি টাকা ইতিমধ্যে আয় করেছি। আরেক জায়গাতে দেখলাম আমরা আসলে তিনশো কোটি টাকার বেশি আয় করেছি, ধরে নিলাম তিনশো কোটি টাকা আয় করেছি, এবং এটার মেয়াদ হচ্ছে পনেরো বছর, তার ভিতরে ছয় বছর চলে গেছে, নয় বছর আছে। এবং কিছু শুভঙ্করের ফাঁকি আছে। দেখেন যে বাংলাদেশ, আমি এটার জিওগ্রাফি ভালো বুঝি না, বাট আমি যতটুকু পড়েছি ততটুকু শেয়ার করছি, যে বাংলাদেশের যে অরবিট, যে আমাদের যে কক্ষপথ আছে, এই কক্ষপথের যে যে দ্রাঘিমাতে, যে রেখার উপরে বাংলাদেশ আছে, সেটা হচ্ছে ছিয়াশি থেকে একানব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমাতে বাংলাদেশের অবস্থান। কিন্তু এই স্যাটেলাইটটা উৎক্ষেপণ করা হয়েছে একশো উনিশ দশমিক এক ডিগ্রি পূর্ব দ্রাঘিমাতে। তা এখন মানে মানে বাস্তবতাটা এরকম, ধরেন আমি এখন ঢাকাতে আছি, আমার এখন ক্ষুধা লেগেছে, আপনি আমাকে রংপুরে বসে খাবার বিতরণ করছেন, রংপুরের খাবার দিয়ে আমি ঢাকায় ক্ষুধা নিবারণ করবো আর কি, এরকম একটা বাস্তবতা আর কি। যে মনে হতে পারে যে হ্যাঁ ছিয়াশি থেকে একানব্বই ডিগ্রি আর একশো উনিশ তো খুব বেশি দূরে না, কিন্তু আপনার কক্ষপথের অরবিট যদি হিসাব করেন, এই অরবিটটার ক্লোজ প্রক্সিমিটি হচ্ছে আপনার তাজিকিস্তান অথবা ইন্দোনেশিয়ার ওইসব অঞ্চলগুলোতে, যেখানে দেখলাম আর কি। তো এই বাস্তবতায় যে আমার নিজস্ব অরবিটে আমি একটা স্যাটেলাইট উৎক্ষেপণ করতে পারি নাই, তো এটা করার দরকার ছিল কেন? এবং মহাকাশ কেন্দ্র থেকে শুরু করে আমাদের চারপাশের অনেক তথাকথিত বন্ধুরাষ্ট্র পর্যন্ত এটা উৎক্ষেপণের পক্ষে অনুমতি দেয় নাই আমাদের অরবিটে। কেন? কারণ তাদের ব্যবসা আছে। ভারতের সাতষট্টিটা স্যাটেলাইট আছে, ভারত দাবি করে তাদের সংখ্যাটা আরও বেশি, চুরাশিটার মতো। চায়নার আছে প্রায় আড়াইশোর মতো স্যাটেলাইট মহাকাশে। আমাদের সকল কমিউনিকেশন চ্যানেলে কিন্তু আমরা ভারতের স্যাটেলাইট ব্যবহার করি লার্জলি। তাহলে এই বন্ধুরাষ্ট্র কেন চাইবে যে আপনি স্যাটেলাইট উৎক্ষেপণ করে নিজে স্বাবলম্বী হন, নিজে নিজের নিজেরটা প্রয়োজন পূরণ করতে পারেন, আপনার উপরে যেন কেউ গোয়েন্দাগিরি করতে না পারে, আপনি স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে আপনার মহাকাশে, সেটা তো উনি চাইবার কথা নয়, এটা ওনার ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত। তো দিন শেষে যেটা হয়েছে যে এই যে একটা প্রোপাগান্ডা স্যাটেলাইট, বঙ্গবন্ধু স্যাটেলাইট এক নামে যেটা উৎক্ষেপণ করা হয়েছে, বাংলাদেশের মানুষকে ঋণগ্রস্ত করে ফেলা হয়েছে। এটার ধরেন এই দুই হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকার ভিতরে প্রায় আড়াই হাজার কোটি টাকা হচ্ছে ঋণ ফ্রান্সের কাছে, রাশিয়ার কাছে, অন্য দেশের কাছে আমাদের ঋণ। এই টাকা তো শোধ করতে হবে সুদে আসলে। এবং বর্তমানে যে অর্থনৈতিক মানে মন্দা এবং অব্যবস্থাপনার কথা চলছে, আমাদের কাছে এটা খুব পরিষ্কার হয়ে গেছে। এবং এই যে বারবার অর্থনীতিবিদরা বলছেন যে আমাদের একশো বিলিয়ন ডলারের বেশি বিদেশি ঋণ আছে, এই ঋণগুলো হলো কিভাবে? এইভাবেই তো।
যেটা একটা অপ্রয়োজনীয় জিনিস, যেখান থেকে আমার দুই টাকা আয় হবে না, যে টাকাটা আমি যেটা আমি সঠিকভাবে উৎক্ষেপণ করতে পারছি না, যেখানে করলে আমার লাভ হতো সেটা করতে পারছি না, সেটা বাদ দিয়ে আমি একটা ফাও জিনিসে শুধুমাত্র প্রোপাগান্ডার অংশ হওয়া, যে বাংলাদেশেও ছাপ্পান্নটা দেশ স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে, আমি এই ছাপ্পান্নটা দেশের একমাত্র একটা দেশ, তো সো what, ছাপ্পান্নটা দেশের একটা হয়েছে তো কি হয়েছে? কিছুই হয়নি, কিছু যায় আসে না তো এখানে। আপনার আপনাকে এখনও কর্য করতে হয় বাহির থেকে। বাংলাদেশের কিছু আওয়ামী দালাল ঘরানার যে টেলিভিশন চ্যানেলগুলো আছে তারা এখান থেকে কিছু স্যাটেলাইট ইউজ করে, কারণ এটার প্রক্সিমিটি তো আবার খুবই পুয়ার আর কি। তারপরে হচ্ছে যে এক জায়গাতে দেখলাম যে স্যাটেলাইট উৎক্ষেপণ করলেই তার পুরোটা ব্যবহার উপযোগী হয় না, সফল হয় না। আর আমাদের এটা স্যাটেলাইট যেটা অরবিটে আছে এটা ফিক্সড হয়ে আছে, এটা ঘুরছে না, পৃথিবী অথবা মহাকাশের বিভিন্ন জায়গাতে ঘুরছে না, এটা এক জায়গাতে আছে। অতএব এই ধরনের স্যাটেলাইট থেকে বেনিফিট নেওয়ার সম্ভাবনা অনেক কম। এরপরে হচ্ছে এমনিতেই যে কোনো স্যাটেলাইট থেকে বেনিফিট নেওয়ার শতাংশের হার থাকে পনেরো শতাংশের মতো। তো এই বাস্তবতা, এই স্যাটেলাইট আসলে বাংলাদেশের অলমোস্ট কোনো কাজে লাগছে না। ওই আপনি ছাপ্পান্ন দেশের একটা দেশ, তাতে কিছুই যায় আসে না। পৃথিবীতে প্রচুর গরিব দেশ আছে, দেড়শোর উপরে অনুন্নত গরিব দেশ আছে, আপনি তো ওই গরিব দেশের একটা। পৃথিবীতে প্রচুর আর্থিকভাবে মিসম্যানেজমেন্ট হয়ে দেউলিয়া হয়ে যাওয়ার পথে অনেক দেশ আছে, আপনি তার মধ্যে একটা। পৃথিবীতে বহু দেশে অগণতান্ত্রিক স্বৈর শাসন চেপে বসে আছে, আপনি তার মধ্যে একটা। পৃথিবীতে মত প্রকাশের স্বাধীনতা নাই এমন অনেক দেশ আছে, আপনি সেই দেশের মধ্যে একটা। পৃথিবীতে গণতন্ত্র নাই, ভোট নাই, নির্বাচন নাই, এরকম বহু দেশ আছে, আপনি ওই দেশগুলোর মধ্যে একটা। পৃথিবীতে একদলীয় স্বৈর শাসন আছে অনেক দেশে, রাশিয়াতে, কিউবাতে, চায়নাতে, নর্থ কোরিয়াতে, আপনি ওই দেশের একটা মতো একটা। অনেক গর্ব গর্ব গর্ববোধ হচ্ছে তো, মানে তালিকাতে নাম উঠলেই গর্ব গর্বিত হওয়ার মতো কোনো বিষয় থাকে না। এই সস্তা বাস্তবতাগুলো বাংলাদেশের নাগরিকদেরকে বুঝতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে এত আয়োজন করে ষষ্ঠ বার্ষিকীটা কেন পালন করা হচ্ছে? এটার ক্লু বলে দেই। ওখানে এই যে সকল স্যাটেলাইট চোরেরা জমায়েত হয়েছিল, তারা বলেছে চলতি সরকারের মেয়াদেই তারা বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই পাঠাবে, নতুন চুরি প্রকল্প। তো ধরেন এখানে আড়াই তিন হাজার কোটি টাকা লুটপাট হয়েছে, ওইটাতে এখন আরও আড়াই তিন হাজার পাঁচ হাজার কোটি টাকা যদি লুটপাট করা যায়, নতুন একটা লুটপাটের প্রকল্প। এবং এই লুটপাটের সাথে কারা কারা জড়িত থাকবে বুঝতে পারছেন, যারা যারা ওখানে মেহমান ছিল, যে সকল প্রকল্প পরিচালক, কৃষিবিদ আছেন, মহান ব্যক্তি, ওনারা যারা জড়িত আছেন, টেলিভিশন চ্যানেলের মালিকরা দেখলাম, এরা সবাই মিলে এই প্রকল্পটা লুটপাট করবে। তাহলে আমার দেশকে, আমাদের জনগণের উপরে আরও পাঁচ হাজার কোটি টাকা, আরও তিন হাজার কোটি টাকা, দশ হাজার কোটি টাকা, what ever, এই পরিমাণ টাকার একটা লুটপাটের আয়োজনটাকে সলিডিফাই করা, এটাকে আগায় নেওয়া যাওয়া প্রকল্পটাকে, এটা এটাকে লবিস্ট অ্যাপয়েন্ট করা। ধরেন যে কোম্পানি এই কাজটা আগে পাইছে সেই কোম্পানিটা এখন পররাষ্ট্রমন্ত্রী, তথ্য প্রতিমন্ত্রী এদেরকে কাইন্ড অফ লবিস্ট নিয়োগ করলো যে স্যার আপনি দ্বিতীয় প্রকল্পটা, দ্বিতীয় বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেলটা একটু তাড়াতাড়ি স্পিড আপ করেন, লুটপাটের টাকা দিয়ে তাড়াতাড়ি করার চেষ্টা করেন, তাহলে আমরা আবার কিছু ভাগ বাটোয়ারা করতে পারবো আর কি। এই লুটপাট প্রকল্পের নাম হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইট এক এবং দুই আসছে। নতুন নতুন সিনেমা আসে না, পর্ব পর্ব দুই ওইটারও আসতেছে, আপনারা বসে থাকেন। দ্বিতীয় দেখেন আর একটা লুটপাট প্রকল্প কি শুরু হয়েছে, মানে মানে ফকিন্নিদের বাটপারি অথবা মানে গরিবের ফুটানি বলে না, ওই রকম আর কি, যে বঙ্গবন্ধু শান্তি পদক ঘোষণা করা হয়েছে, নীতিমালা তৈরি করা হয়েছে, বাংলাদেশের আমাদের সরকারের ক্যাবিনেট নাকি এটা অ্যাপ্রুভ করেছে, গত কয়েকদিন আগে দেখলাম। এটা প্রতি বছর এক লক্ষ ডলার শান্তি পুরস্কার দেওয়া হবে, সাথে আঠেরো ক্যারেটের পঞ্চাশ গ্রাম ওজনের একটা সোনার পদক। এক লক্ষ ডলার কত টাকা বাংলাদেশে এখন? এক লক্ষ পঁচিশ লাখ, এক কোটি পঁচিশ লক্ষ টাকা অথবা এক কোটি তিরিশ লক্ষ টাকা। এই পরিমাণ টাকা যদি সোনার দাম ধরেন, এই সব মিলায় ধরেন, আয়োজন টায়োজন মিলায় প্রতি বছর এটার পেছনে দেড় দুই কোটি টাকার একটা লুটপাট প্রকল্প আছে। দিবে কাদেরকে? সরকারের অলিগার্ক সম্পর্ক, বিদেশে যারা এই সরকারের দালালিপনার সাথে জড়িত, যাদের সাহায্য করে, সরকারকে যারা আবার পুরস্কার দেয়, সরকারের সাথে ভালো যোগাযোগ রাখে, সরকার উন্নয়নের গল্পগুলো দেশে বিদেশে বলবে, লবিস্টরা যারা আছে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি তাদেরকে দেবে। তো ফকিরের ফুটানিটা দেখেন আর কি, যে দেশের মানুষ দুই বেলা পেট পুড়ে খেতে পারছে না, আশি শতাংশের উপরে মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে যেই দেশে, জিনিসপত্রের দ্রব্যমূল্যের দামে নাকানি চুবানি খাচ্ছে যে দেশের মানুষ, সেখানে আমাদের এই ফুটানি প্রকল্প দেখেন, বঙ্গবন্ধু পিস প্রাইজ, শান্তি পদক। থার্ড দেখলাম সেটা হচ্ছে টিএনওদের জন্য নতুন গাড়ি কেনা হচ্ছে, তিনশো বিরাশি কোটি টাকার প্রকল্প। এই নির্বাহী অফিসারদের কি গাড়ি নাই ইতিমধ্যে? এখন তারা কি রিক্সায় চড়ে চড়ে দায়িত্ব পালন করেন, ভেসপা মোটরসাইকেল চালান, না সাইকেলে করে করে দায়িত্ব পালন করেন? তারা তো গাড়িতেই যান, গাড়ি তাদের তো আছে। গাড়ির ডিপোর খবর নেন, সরকারের প্রত্যেকটা প্রতিষ্ঠানের ডজন ডজন শত শত গাড়ি, ভালো গাড়ি খালি পড়ে আছে, নষ্ট হয়ে যাচ্ছে ডিপোতে, কিন্তু স্যারেরা ব্যবহার করেন না। স্যারদের জেনারেল জিপ লাগবে, নতুন গাড়ি লাগবে, নতুন মডেলের গাড়ি লাগবে। এই জন্য এটা হলো ঘুষ প্রকল্প। কারণ হচ্ছে রাষ্ট্র যেহেতু দুর্বল হয়ে যাচ্ছে, সরকার অবৈধভাবে দেশ শাসন করতে করতে দেশটাকে দেউলিয়া করে ফেলেছে এবং দেশে তার ন্যূনতম জনপ্রিয়তা নাই। চলমান উপজেলা নির্বাচনী নাটক দেখেন, একই রকম অবস্থা, ওয়ান পার্সেন্ট লোকও ভোট দিতে যায় নাই কোথাও, সব সেন্টারগুলো খালি পড়ে আছে, কুকুর বেড়ালো যায় নাই।
তো সেই রকম বাস্তবতায় তার এই ক্ষমতায় টিকে থাকার একমাত্র জায়গা হচ্ছে আমলাতন্ত্র। সামরিক এবং বেসামরিক আমলা, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, এদেরকে দিয়ে সে যে কোনো মূল্যে অত্যাচার, নির্যাতন, জুলুম করে ক্ষমতা থাকবে। এবং সেটার কারণে তাদের কী করতে, তাদেরকে অবৈধ সুযোগ সুবিধা দিতে হচ্ছে। ডিসিএসপিরা দেখবেন, এর আগে আমি কথা বলেছি ডিসিএসপিদের নিয়ে, যে তারা মানে অদ্ভুত অদ্ভুত জিনিস চাচ্ছে। কদিন আগে দেখলেন না যে আমলারা তাদের ছেলেমেয়েদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় চাচ্ছে। মানে রাষ্ট্রটা কিভাবে একটা লুটেরাদের প্রকল্পে পরিণত হয়েছে। এক ব্যক্তির খামখেয়ালিপনা, এক বংশের মানে এক ডাইনেস্টির পলিটিক্স এবং তার পূজা বন্দনা করতে করতে রাষ্ট্রের বিশ কোটি বাইশ কোটি মানুষ মানে ফকির হয়ে গেছে, দাস দাসত্বের জীবনে পরিণত হয়েছে। তাই আমাদের বক্তব্য খুব পরিষ্কার, দেশের একমাত্র সংকট হচ্ছে গণতন্ত্র না থাকার সংকট। এই সকল সংকট থেকে উত্তরণের পথ হচ্ছে দেশবাসীকে লড়াই করতে হবে। আপনার টাকা এভাবে বিভিন্ন প্রকল্পে লুটপাট হতে হতে মানে হয়ে চলছে গত সতেরো বছর থেকে। আরও কত বছর লুটপাট চলবে এটা ডিপেন্ড করছে আপনাদের উপরে। আপনারা কতদিন পর্যন্ত চুপচাপ থাকবেন, বিছানায় থাকবেন, ফেসবুকে থাকবেন, শুয়ে বসে থাকবেন, বিদেশ থেকে কোনো এক দেশ আসবে, এসে আপনাকে হিরোকরানির দেশে ক্ষমতা পরিবর্তন করে দিয়ে যাবে, সেই আশায় আপনারা যারা বসে আছেন আপনাদের জন্য শুভকামনা। লুটপাট চলছে, চলবে। ধন্যবাদ।